সকালে ব্রেকফাস্টের জন্য কিছু পরোটা করে নিলাম, আর এদিকে চা করছি এখন।
Hello friends, welcome back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে।
এই যে শীষ পালংগুলো কেটে রাখিয়ে রেখে দিয়েছি ধুয়ে ধুয়ে ভালো করে। শীষ পালং শীষ পালং আর এদিকে আলু, বেগুন, গাজর কেটে রাখছি। এটা দিয়ে একটা সবজি বানাবো, মিক্স সবজি। আর মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছ দিয়ে রান্না করব। চায়না পুঁটির বাচ্চা পোনা।
আর অল্প একটু দিব তেল। রেসিপিটা শেয়ার করি তোমাদের সঙ্গে। গাজর মিক্স সবজি একটা কেটে নিয়েছি, আর হচ্ছে শীষ পালং দিয়ে তরকারি রান্না করব, চায়না পুঁটি মাছ দিয়ে। চলো রান্নাটা শেয়ার করে নিই। শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন শেষ হয়ে গিয়েছে, সাদা জিরেই দিলাম একটু, একটু কালো জিরাও দিলাম। পেঁয়াজ কুচি, কুচনো আদাটা দিয়ে দিলাম। শাকটা একটু পরে দেবো, আগে সবজিগুলো একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। বাকি মশলাগুলো পরে দেব। ঢেকে দিব এখন, হতে থাক। একটু বাদে আসছি ফিরে। তো ফিরে আসলাম আবারও।
বেগুনগুলো সিদ্ধ হয়েছে ভালো। শাকগুলো দিয়ে দেবো এখন। অনেকগুলোই তো শাক হয়েছে, অনেকগুলো শাক। পালং গান। ঢেকে দিলেই কমিয়ে আসবে। আর একটু ঢেকে দেব। কতটা জল বেরিয়ে আসছে। হুম, এটা আর একটু দেন,
ঠিক আছে, ঘন্ট।
ঘন্টর মতোই তো হল, মাছটা কি দেওয়া যাবে। জিরে গুঁড়া দিয়ে দিলাম, ধনে গুঁড়া, লঙ্কার গুঁড়া দিলাম, একটু কালার হবে। ধনে পাতা দিব এখন। রান্নাটা একদম কমপ্লিট। ধনে পাতা দিয়ে দিলাম।
পালং শাক সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। তো চায়না পুঁটি মাছ দিয়ে আমাদের পালং শাক একদম রেডি বন্ধুরা। রেসিপিটা চায়না পুঁটি, পালং, বেগুন, আলু দিয়ে রেসিপিটা একদম রেডি। নামিয়ে নিচ্ছি, অফ করলাম। তো নামিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে বন্ধুরা পালং শাক রেসিপিটা। রেসিপিটা নামিয়ে নিয়েছি বন্ধুরা, কীরকম হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। তো টাটা, বাই।